মিলটা বৃহস্পতিবারে যেটা বন্ধ হয়েছে এগারোটা থেকে, সেটা মিল এইবার মজদুর কিন্তু বন্ধ করিনি। মজদুর বৃহস্পতিবারে কাজে এলো, যাদের এ শিফট ডিউটি তারা পাঁচ ঘন্টা কাজ করেছে, যাদের বি শিফট ডিউটি তারা তিন ঘন্টা কাজ করেছে। কিন্তু মিলটাকে জোর করে এই ম্যানেজমেন্ট এইবার বন্ধ করিয়েছে। ওর একটাই বক্তব্য যে আমার যা খুশি আমি সেটা করব, তোমাদের যদি কাজ করার ইচ্ছে থাকে তাহলে আমার কথা মানতে হবে, আর না হলে আমি বাধ্য আছি।
কিন্তু জোর জবরদস্তি,
এটা জোর জবরদস্তি। কারণ আছে না, ম্যানেজমেন্টের মাথার উপরে কিছু কিছু লোকের, যারা আমাদের এইখানকার প্রতিনিধি, তাদের হাত আছে বলে তো গুন্ডামি করছে। একদম একটা ম্যানেজমেন্ট সাড়ে পাঁচ ছ হাজার মজদুরের একটা প্রেসিডেন্ট এই মিলের, সে কালার তুলে পকেটে হাত দিয়ে সে মেশিনের সামনে দাঁড়িয়ে বলছে যে আমি যেটা চাইবো সেটাই হবে, তোমাকে যার কাছে যাওয়ার ইচ্ছে যাও। এই একটা মানে শব্দটা একটা ম্যানেজমেন্টের এই এই শব্দ গুন্ডারাজ করে রেখেছে, করে রেখেছে।
তাহলে তো মিলে গুন্ডারাজ হয়ে গেল।
যারা আমাদের দায়িত্বপূর্ণ লোক তারা কিছু বলছে না, চুপ করে আছে। তাহলে তার মানেটা হচ্ছে ওদের হাতের ইনার ওপরে বলে তো ইনি এত টাইট কথা বলছেন। গভর্নমেন্টের সার্কুলারে এটা আছে যে বন্দির দশ দিন আগে আপনি কারখানা বন্ধ করতে পারবেন না। যেহেতু দীর্ঘদিন মজদুর কাজ করে তার একটা বন্দির ভরসা থাকে যে আমি একদিন কাজ করব না, তার এক্সট্রা পয়সা আমি পাবো। কিন্তু আপনি বন্ধ করে দিলেন এক সপ্তাহ আগে। তার মধ্যে দশ দিন যদি আপনার অ্যাবসেন্ট থাকে তাহলে আপনাকে দরখাস্ত নিয়ে যেতে হবে জয়েন করার জন্যে। কিন্তু আপনার দুদিন না আগা হচ্ছে, আপনাকে বলছে দরখাস্ত নিয়ে আসো। কেন? কোন আইনে আপনি বলছেন? যখন আমি বলছি যে না এটা হবে না, তাহলে তাহলে কালকে জয়েন হবে, তুমি নগদ পয়সা গিয়ে কাজ করো। কেন নগদ পয়সা কাজ করে আমি নিজের রেকর্ডটাকে খারাপ করব। আমার শরীর খারাপ হতে পারে বা আমার বাড়িতে কোনো কাজ হতে পারে, আমি দুদিন নাও আসতে পারি। আমার তো আপনি বলছেন যে আমি রেকর্ড দেখবো, আপনি রেকর্ড দেখে নিন যে বছরে আমার কতদিন নাগা। তারপরেও এত হেমরেজ করা হচ্ছে মজদুরকে যে বাধ্য হয়, তারপরেও মুখটাকে বন্ধ রেখে মজদুর কাজ করছে।
ব্যারাকপুরে প্রত্যেকটা মিলে তো এরকম গুন্ডারাজ কায়েম চলছে।
একদম একদম আমি বলছি যে আজকে দিনে বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর রাজত্ব করলো, কংগ্রেস রাজত্ব করলো, এই পরিস্থিতি কোনো দিন জুট মিলের হয়নি। কিন্তু এখন যে বর্তমানে যে সরকার, এই নিয়ে আপনি হুকুমচাঁদ থেকে নিয়ে আপনি বালি অবধি চলে যান, কোনো একটা মিল নেই যে শান্তি থেকে চলছে। হপ্তা নিয়ে ওই অবস্থা, গ্র্যাচুইটি পিএফ নিয়ে ওই অবস্থা।
তিন শিফট মিলিয়ে কতজন কাজ করে?
এখন এই মিলে ছ হাজারের বেশি লোক, কিন্তু তার সেভেন্টি পার্সেন্ট লোক এখন কন্ট্রাক্টে করছে। আর যারা কন্ট্রাক্ট চালাচ্ছে তারাই আমাদের দায়িত্বপূর্ণ লোক এখানে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রিয়াজ আহমদ বাপি, কংগ্রেস মাইনরিটি সেলের প্রেসিডেন্ট।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.